ইজি বাইক চালক ভাইদের জন্য আজকে নতুন কিছু কালেকশনের লিথিয়াম ব্যাটারি নিয়ে উপস্থাপন হলাম এবং আজকের কোন ব্যাটারিটার প্রাইস কত এবং কোন ব্যাটারিটার মাইলেজ কত, কোন ব্যাটারিটা কত এম্পিয়ার, কোন ব্যাটারিটা কত ভোল্ট সম্পূর্ণ বলে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। এই যে ব্যাটারিগুলো দেখতেছেন আপনারা, এত সুন্দর সুন্দর ব্যাটারিগুলো, একটি নয় দুইটি নয়, কয়টা ব্র্যান্ড রয়েছে এখানে যদি আপনাদেরকে দেখাই, সকল ব্র্যান্ড সম্পর্কে আপনাকে ধারণা দেব। তো যারা ব্যাটারি কিনবেন ভাবতেছেন, শুধু ঘরে বসে ভিডিও দেখতেছেন, ও ভাই ব্যাটারি কার কাছ থেকে কিনবেন, কোথায় থেকে নেবেন ভাবতেছেন, মাথায় টেনশন হচ্ছে, একটাবার ভালো করে ভিডিওটা ফলো করুন। এখানে আসলে পাবেন হচ্ছে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি, যার নাকি গ্যারান্টি থাকবে দুই বছর, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। আচ্ছা, এটার এম্পিয়ার থাকবে কত প্রশ্ন থাকতে পারে অনেক ভাইদেরই কোশ্চেন। এটার এম্পিয়ার হবে একান্ন ভোল্ট, একান্ন এম্পিয়ার এবং এটার গ্যারান্টি থাকবে দুই বছর, ওয়ারেন্টি থাকবে তিন বছর। এর সাথে কি থাকবে অনেকেরই প্রশ্ন, এর সাথে থাকবে একটি চার্জার, একটি মিটার, একটি চার্জিং কেবল, তিনটি প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি পাবেন। তারপর যে ব্যাটারিটা রয়েছে লিথিয়াম আয়ন কং, লিথিয়াম আয়ন কং, এই ব্যাটারিটা আমাদের কাছে পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকায় নিতে পারবেন লিথিয়াম আয়ন কং। এর সাথে পাবেন চার্জার, মিটার, ডিসপ্লে সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে আপডেট। আপডেট চাচ্ছেন? ও ভাই আপডেট চাচ্ছেন, বড় চাচ্ছেন, স্ট্রং চাচ্ছেন, এই সে ব্যাটারি দেখেন উঁচা করা সম্ভব হয় না, এই সে ব্যাটারি অনেক স্ট্রং, যা নাকি অন্য সব ব্যাটারি থেকে অনেক স্ট্রং এই ব্যাটারিটা। এর নাম এজিএফ। এজিএফ এজিএফ এই ব্যাটারিটা আমাদের কাছে পেয়ে যাবেন একশো পঁয়ষট্টি এম্পিয়ার, দশ হাজার পাঁচশো ষাট সাইকেল, একশো পঁয়ষট্টি এম্পিয়ার। এটার ভোল্ট থাকবে হচ্ছে চৌষট্টি ভোল্ট, একশো পঁয়ষট্টি এম্পিয়ার, দশ হাজার পাঁচশো ষাট সাইকেলের এই ব্যাটারি। এই ব্যাটারিটার ওজন থাকবে হচ্ছে চুয়াত্তর কেজি পাঁচশো চৌরাশি কেজি পাঁচশো গ্রাম, চৌরাশি কেজি বা বিরাশি কেজি, ষাট কেজি ওইরকম কোয়ালিটির ব্যাটারি হয়। তো আমাদের এই ব্যাটারিটা থাকবে হচ্ছে চৌরাশি কেজি। চৌরাশি কেজি এই ব্যাটারিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের চৌষট্টি জেলায় বর্তমান আমরা এই হোলসেলের মাধ্যমে দিচ্ছি। ব্যাটারি নিয়ে দুশ্চিন্তায় আছেন, বারবার ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে, এই তাদের জন্য এইসব ব্যাটারিগুলো নিয়ে আসছে। এই ব্যাটারিগুলোর গ্যারান্টি দুই বছর, ওয়ারেন্টি তিন বছর। এই ব্যাটারিটা একশো পঁয়ষট্টি এম্পিয়ার, ব্যাটারির মাইলেজ কত? একশো পঁয়ষট্টি থেকে একশো নব্বই কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন এই সেই ব্যাটারি। এজেএফ ব্যাটারি, যা নাকি মাইলেজ হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁয়ষট্টি থেকে একশো নব্বই কিলোমিটার, সর্বনিম্ন থাকবে একশো পঁয়ষট্টি কিলো, একশো পঁয়ষট্টি কিলো চলবে। তো এই সেই ব্যাটারি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন হচ্ছে একশো পঁয়ষট্টি এম্পিয়ারের এই এজেএফ ব্যাটারি। তারপর যে ব্যাটারিটা পাবেন ইউএল, ইউএল এই ব্যাটারিটা পাবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে চৌষট্টি ভোল্টের যে ব্যাটারিটা চৌষট্টি ভোল্ট এম্পিয়ার হবে একশো ষাট এম্পিয়ার, একশো ষাট এম্পিয়ার। আমাদের রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ, বর্তমান এটার মাইলেজ যদি আমরা বলি, প্রাইস সম্পর্কে অবশ্যই প্রতিটা ব্যাটারি বলে দিচ্ছি আমরা। এই ব্যাটারিটির মাইলেজ হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার, একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার। এই ব্যাটারিটার এম্পিয়ার হচ্ছে একশো ষাট, ভোল্ট হচ্ছে চৌষট্টি ভোল্ট। এই ব্যাটারির প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস। বর্তমানে যদি কোনো ভাই নিতে চান প্রাইস নিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। আজকের জন্য থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই অফারটি এই এক তারিখ পর্যন্ত, এক তারিখের আগে যারা ব্যাটারি নিতে চাচ্ছেন তাদের জন্য এই প্রাইস থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা একশো ষাট এম্পিয়ারের ব্যাটারি। কিনিয়ার ব্যাটারি, কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারি চিনার উপায় কিভাবে চিনবেন? যে ব্যাটারিটার থাকবে হচ্ছে এখানে বারকোড, যে বারকোডের মাধ্যমে আপনি বের করে নিতে পারবেন আপনার ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ রয়েছে। যে ব্যাটারিটা আমাদের বিআরএমএস কন্ট্রোল করা, যে ব্যাটারিটি আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি ব্যাটারিটিকে অফ করে দিতে পারবেন। আপনার ব্যাটারি যদি আপনি নিজে অফ করতে চান আপনি নিজে অফ করে দিতে পারবেন। এই সে ব্যাটারিটা চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এর সাইকেল হবে নয় হাজার ছয়শো সাইকেলের এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা আমাদের প্রাইস নিচ্ছি রেগুলার প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমান ডিসকাউন্ট দিয়ে প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন কিনিয়ার। কিনিয়ার সাথে পাবেন একটি ডিজিটাল ডিসপ্লে, একটি চার্জার, একটি মিটার, একটি চার্জিং কেবল সম্পূর্ণরূপে ফ্রি। এই ব্যাটারিটা দাম নিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর যে ব্যাটারিটা সবচেয়ে জনপ্রিয়, যার নাম সালিদা, সালিদা অরিজিনাল পলের। এই সালিদা যে কোম্পানিটা একশো আটষট্টি এম্পিয়ারের, যার নাকি মাইলেজ থাকে একশো সত্তর থেকে একশো নব্বই কিলোমিটার, একশো নব্বই কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন এই একটি ব্যাটারি। এর একটি ওয়্যার, যে ওয়্যারের মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন। এখানে থাকবে হচ্ছে এটার সাথে ডিজিটাল বিআরএমএস, যে বিআরএমএস এর কারণে আপনি ব্যাটারিটাকে স্টপ করে দিতে পারবেন। আপনার যদি হাতে থাকে স্মার্টফোন থাকে তাহলে আপনি ব্যাটারিটাকে অফ করে দিতে পারবেন। আজ থেকে আর চোরের ভয় নেই, চোর থেকে বিরত থাকুন। বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশ। এখন থেকে আর লিথিয়াম লিড অ্যাসিড ব্যাটারি নয়, এখন থেকে শুধু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা করুন। যারা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতেছেন তাদেরকে বলবো একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করুন, ভবিষ্যৎ ফিউচারকে পরিবর্তন করুন। এই সালিদা কোম্পানির ব্যাটারিটি একশো আটষট্টি এম্পিয়ার, এই ব্যাটারিটার মাইলেজ থাকবে হচ্ছে একশো সত্তর থেকে একশো নব্বই কিলোমিটার পর্যন্ত। একশো নব্বই কিলোমিটার চলবে এই সালিদা এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা, রেগুলার প্রাইস আমাদের এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, বর্তমান নিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন সালিদা। তারপর যে ব্যাটারিটা রয়েছে আমাদের কাছে একান্ন ভোল্ট আশি এম্পিয়ার, একান্ন ভোল্ট আশি এম্পিয়ার। যারা মিশুক গাড়ির জন্য ব্যাটারি নিতে চিন্তিত, ব্যাটারি নিতে চাচ্ছেন মিশুক গাড়ির জন্য বাজেট কম, তাদের জন্য নিয়ে আসছি এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটি ব্যাটারি। আপনি মিশুকে চাইলে মিশুকে ইউজ করতে পারবেন, চাইলে চিকন চাকা ইউজ করতে পারবেন। তারপর যে ব্যাটারিটা রয়েছে তার নাম হচ্ছে new energy. New energy update কোয়ালিটির অরিজিনাল আপডেট এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার উপরে একটি কোড থাকবে, যে কোডের মাধ্যমে আপনারা নিখুঁতভাবে বুঝে নিতে পারবেন যে ব্যাটারিটা কত কেজি। এই ব্যাটারিটা থাকবে হচ্ছে ছিয়াত্তর কেজি, চৌষট্টি ভোল্ট, একশো পঞ্চাশ এম্পিয়ার। ওজন থাকবে ছিয়াত্তর কেজি। ছিয়াত্তর কেজি ওজনের এই এত সুন্দর একটি ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং মাইলেজ যদি আপনাদেরকে বলি, একশো বিশ থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত এই ব্যাটারিটা আপনি চালাতে পারবেন। একশো সত্তর কিলোমিটার পর্যন্ত এই ব্যাটারিটা আপনি চালাতে পারবেন। ইজি বাইকের বাইরে অনেকেই আছে ব্যাটারি বসাতে পারে না, বসানোর জায়গা সংকটের কারণে ব্যাটারি কিনতে পারতেছেন না, ব্যাটারির সাইজ বড় হচ্ছে, তাদের জন্য এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন এত সুন্দর একই ব্যাটারি। তারপর যে ব্যাটারিটা রয়েছে এজেফ, এজেফ ইন্টারন্যাশনাল ব্যাটারি, সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি। এই ব্যাটারিটাতে থাকবে আপনার একটি ডিসপ্লে, যার ফলে আপনি চাইলে ব্যাটারিটাকে বন্ধ করে রাখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। ও ভাই, চিন্তা করছেন বারবার লিথিয়াম ব্যাটারি কিনবো, চুরে নিয়ে যাবে, চুরে নিয়ে যেয়ে করতে পারবে না কিছু ভাই। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ব্যাটারিকে করে রাখুন বন্ধ, গাড়ি হয়ে যাবে অন্ধ। এখন থেকে সে ব্যাটারি চলে আসছে এই লিথিয়াম ব্যাটারি, যার নাকি বিআরএমএস ডিজিটাল। ডিজিটাল এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকায়। মাত্র নব্বই হাজার টাকায় পাবেন এত সুন্দর একটি ব্যাটারি মিশুক গাড়ির জন্য। যদি কোনো ভাইয়ের বাজেট আরও কম থাকে, শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় লিথিয়াম আয়ন কং পেয়ে যাবেন। এত বড় একটি ব্যাটারি পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়। তারপর যে ব্যাটারি রয়েছে আপনার ইজি বাইকের জন্য, ইজি বাইকের জন্য এই ব্যাটারিটা পাবেন হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এখানে রয়েছে ডয়েডো, ডয়েডো আপডেট যেটা, সেই ব্যাটারিটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তারপর যে ব্যাটারিটা আরও আপডেট, জনপ্রিয় একটি ব্যাটারি, কালার যার যে কালারের ব্যাটারি চাচ্ছেন, লাল, সবুজ, ব্লু, সাদা, অনেকেরই অনেক কালার পছন্দ, আপনার কালার পছন্দ কালার নিতে পারেন। এখানে চলে আসছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার এই ব্যাটারিটা আমাদের এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যাটারিগুলো বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। এখানে থাকবে আমাদের একটি মিটার কেবলের জায়গা, এখানে থাকবে হচ্ছে গ্যাস পার্কিং করার জন্য একটি সুব্যবস্থা করা। এই ব্যাটারিটা এজেএফ অরজিনাল চায়না, চৌষট্টি ভোল্ট একশো পঁয়ষট্টি এম্পিয়ার, দশ হাজার পাঁচশো সাইকেলের। এই ব্যাটারিটা ব্লুটুথ কানেকশনের মাধ্যমে আপনার ব্যাটারিটাকে স্টপ করে রাখতে পারবেন। আপনি যদি চান আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ব্যাটারিটাকে স্টপ করে রাখতে পারবেন। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে রয়েছে নিউ একটি আপডেট ব্যাটারি, যা নাকি না দেখলেই নয়। এখানে যদি আমরা তারগুলো একটু দেখাই, ওয়্যারগুলো দেখতে পারবেন কত হেভি, কত সুন্দর করে এই ওয়্যারগুলো আমরা উপস্থাপন করেছি। প্লাস এবং মাইনাস খুঁটিতে পড়ে যাচ্ছে, তাদের জন্য নিয়ে আসছি তার করে ওয়্যার করে, এত হেভি ওয়্যার দিয়ে এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার এম্পিয়ার হবে একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার সাথে থাকবে চার্জার, অত্যাধুনিক একটি চার্জার, যে চার্জার নাকি আমরা বাংলাদেশের অনেকেই অনেক চার্জার দেখি। এই চার্জারের সাথে থাকবে একটি সুন্দর একটি মিনি ট্রান্সমিটার, যার ফলে আপনার ব্যাটারিটা এই কন্ট্যাক্টটির মাধ্যমে আপনার ব্যাটারিটাকে সুরক্ষিত রাখবে, আপনার গাড়িটাকে সুরক্ষিত রাখবে। কোনো গাড়িতে কোনো ব্যাটারিতে এরকম কন্ট্রাক্ট ব্যবহার করা থাকে না, একমাত্র আমাদের এই অরিজিনাল চায়না ব্যাটারির সাথে একটি কন্ট্রাক্ট ব্যবহার করে থাকি। এই কন্ট্রাক্ট দিয়ে আপনার গাড়িটাকে কন্ট্রোল করবে, আপনার ফুল ব্যাটারিটাকে কন্ট্রোল করবে, ওভার চার্জ দিবে না সে নিতে, ওভার ইনপুট হতে দিবে না সে, সে কন্ট্রোল করে রাখবে সম্পূর্ণ। এখানে যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, এটা হচ্ছে ধারণ ক্ষমতা হচ্ছে এক একশো এক পঞ্চাশ এম্পিয়ার, একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি ধারণ ক্ষমতা এটা গ্রহণ করতে পারবে। তো আমাদের আটচল্লিশ ভোল্টের সাথে এই কন্ট্রাক্টটি দিয়ে থাকি। এই কন্ট্রাক্ট দিয়ে যদি কোনো ভাই ব্যাটারি নিতে চান, সরাসরি চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। এই যে ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র এত সুন্দর একটি ব্যাটারি, সাথে শুধু ব্যাটারি পাচ্ছেন না ভাই, সাথে পাবেন একটি ডিজিটাল ডিসপ্লে। যদি কোনো জায়গায় এই ডিসপ্লে আধুনিক ডিসপ্লে, যে ডিসপ্লের ফলে আপনার ব্যাটারিটাকে খুবই অত্যাধুনিকভাবে আপনি দেখতে পারবেন কতটুকু কত কিলো চলছে, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে, সম্পূর্ণ দেখতে পারবেন এই মিটারটির মাধ্যমে। এই মিটারের ভিতরে অনেক কিছু খেলাধুলা রয়ে গেছে, যা নাকি অনেকেই জানে না। ব্যাটারি বিক্রি করতে সবাই জানে, কিন্তু আসলে তার ভিতরে কি রয়েছে সে সম্পর্কে অনেকেই জানে না। এই মিটারটির মাধ্যমে আপনার ব্যাটারিটিকে চাইলে আপনি স্টপ করে দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারেন। আপনার ব্যাটারিটি কারো ক্ষমতা নেই আপনার গাড়ি থেকে নেওয়ার এবং আপনার গাড়িটিকে অন করার। এই সেই ব্যাটারি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ইতিমধ্যে। এত সুন্দর সুন্দর ব্যাটারি, এত হাই কোয়ালিটির ব্যাটারি একমাত্র আমরাই দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন আমাদের কাছে, চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজ, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এখানে আসলে পাবেন অত্যাধুনিক কিছু ব্যাটারি কালেকশন, যে ব্যাটারিগুলো আপনি দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, আপনার মন জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার অর্থ আছে, চিন্তা করতেছেন কোথায় থেকে ব্যাটারি কিনবেন? ও ভাই, প্রতারকের কাছ থেকে ব্যাটারি কিনবেন না ভালো মানুষের কাছ থেকে ব্যাটারি কিনবেন? ভাই যদি একটু ভিডিও দেখেন, ফলো করে নিয়েন যে ভাই যারা সরাসরি সার্ভিস দিতে পারে তাদের কাছ থেকে ব্যাটারি কিনবেন। যারা সার্ভিস নিয়ে দুদিন চার দিন এক সপ্তাহ পনেরো দিন ঘোরাবে তাদের কাছ থেকে ব্যাটারি নয় ভাই। আপনার জন্য, আপনি একজন দরিদ্র লোক, আপনি দিন আনেন দিন খেতে হয়। যারা ইজি বাইক চালায় ভাই মনের মধ্যে কষ্ট লাগতে পারে, দিন এনে দিন খেতে হয়, তাদের জন্য আমরা এই সুন্দর ব্যাটারিগুলো এনেছি। পাঁচটি ব্যাটারি নয়, একটি ব্যাটারি দিয়ে গাড়ি চালানোর ব্যবস্থা করে দিয়েছি। তো সেই ভাইদের জন্য বলবো, যারা সরাসরি সার্ভিস দিতে পারে তাদের কাছ থেকে একটি ব্যাটারি ক্রয় করুন। লিড অ্যাসিড ব্যাটারি আজ থেকে বন্ধ করুন, লিথিয়াম ব্যাটারির প্রতি জড়িত হন। এই সেই ব্যাটারিগুলো, যতগুলো ব্যাটারি আপনাদের সামনে উপস্থাপন করলাম, সবগুলো ব্যাটারি শুধু আপনাদের জন্য নিয়ে আসা। যার যে কোয়ালিটির যে কোয়ালিটির পছন্দ হয় আসে নিয়ে যান। ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস থেকে সবগুলো ব্যাটারির প্রাইস সম্পর্কে ধারণা দেওয়া হলো। হয়তো আপনাদেরকে এত সুন্দর একটি ব্যাটারির প্রাইসটা বলা হয় নাই। একশো পঁয়ত্রিশ এম্পিয়ারের, যার নাকি মাইলেজ থাকবে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার, একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এই ব্যাটারিটার। এই ব্যাটারিটা আমরা প্রাইস নিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা নিতে পারবেন এত সুন্দর, এত লম্বা ওয়্যারের তার দিয়ে এত হেভি কোয়ালিটির ব্যাটারি। মাত্র নিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। Charger free, digital display free, একটি কন্ট্যাক্ট ফ্রি সম্পূর্ণ পাচ্ছেন এই ব্যাটারিটার সাথে ফ্রি। ও ভাই, ফ্রিতে যদি নিতে চান চলে আসুন না ফারজানা এন্টারপ্রাইজে, তালুকদার মোটরসে একটি ব্যাটারি ক্রয় করুন, নিজের ভবিষ্যৎ ফিউচারটাকে উন্নত করুন। আজকের ভিডিওটি বেশি লং করবো না ভাই, সংক্ষিপ্ত আকারে এখানেই শেষ করব। আমাদের কাছে ব্যাটারিগুলো কী কী ব্যাটারির নামগুলো আবারও বলে দিচ্ছি। এখানে রয়েছে ইউএল, এখানে রয়েছে লিথিয়াম আয়ন কম, এখানে রয়েছে এজেফ, এখানে রয়েছে ইউএল, এখানে রয়েছে কিনিয়ার, এখানে রয়েছে সালিদা, এখানে রয়েছে E V battery, lithium E V battery, এখানে রয়েছে এজেফ, এখানে রয়েছে নিউ এনার্জি, এখানে রয়েছে এজেফ, এখানে রয়েছে লিথিয়াম আয়ন কম, এখানে রয়েছে ডয়াডো। ও ভাই, শুধু এগুলো ব্যাটারির নামই। লিথিয়াম ব্যাটারি বাংলাদেশের ভিতরে আটটি আঠারোটি কোম্পানি বর্তমান ট্রেডিংয়ে এবং হচ্ছে সরকারি অনুমোদিত মিলিয়ে বের হয়েছে। তো আঠারোটির মধ্যে আমার কাছে কয়টা আসলে পেয়ে যাচ্ছেন দেখেন আপনি হিসাব করে। তো আজকের ভিডিওটি সম্মানিত দর্শক এখানে শেষ করব। আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।